আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। স্পেশাল আজকে আপনার জন্য বিয়ের কালেকশন থাকবে, কাতান প্লাস হচ্ছে লেহেঙ্গার মধ্যে চমৎকার কিছু ডিজাইন থাকবে ইনশাআল্লাহ। লেহেঙ্গার ডিজাইন আলহামদুলিল্লাহ আমাদের স্টক প্রচুর আছে। আমি সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নন স্টোন, মানে স্টোন হবে না এই ডিজাইনটার মধ্যে, স্টোনের মধ্যে আছে, স্টোন ছাড়াও আছে। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই কাতানটা থাকবে মাত্র বাইশশো টাকা পিস। হ্যাঁ, চমৎকার লাল কালার, এটার মধ্যে আপনার কালার আছে মিনিমাম আপনার দশটার উপরে। আমি চেষ্টা করবো আপনার কয়েকগুলো দেখানোর জন্য। এই কাতানগুলো থাকবে মাত্র বাইশশো টাকা পিস। আপনার বিভিন্ন পেজ বা চ্যানেলে দেখবেন যারা সেল করে এগুলো আপনার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা সেল করে। আমরা মূলত পাইকারি দোকান, হ্যাঁ, তো আমরা ভিডিও দেওয়ার একটা উদ্দেশ্য যেন সারা বাংলাদেশের যে যেখান থেকে কেনাকাটা করেন যেন একদম অল্প প্রাইসের মধ্যে নিতে পারেন। এটা হচ্ছে খয়েরি কালার মধ্যে পেয়ে যাবেন, চমৎকার ডার্ক একটা খয়েরি কালার। চমৎকার এই কাতানগুলো থাকবে মাত্র বাইশশো টাকা পিস। এগুলোর মধ্যে স্টোন হবে না, হ্যাঁ, স্টোন যেটা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে একটা কালার, এটা হচ্ছে আপনার কালো খয়েরির মধ্যে চমৎকার সবুজ কালার কন্ট্রাস্ট, এটাও থাকবে মাত্র বাইশশো টাকা পিস। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পর্যাপ্ত ডিজাইন প্লাস কালার আছে আমাদের। ডিজাইন যদি ধরে আপনাদেরকে দেখাই, এই যে চমৎকার এই কাতানটা থাকবে মাত্র বাইশশো টাকা পিস। স্টোনের আছে আমি দেখাচ্ছি এক এক করে। এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে চমৎকার এই কালারটা থাকবে মাত্র বাইশশো টাকা পিস। এটার মধ্যে আকাশি, নেভি ব্লু, বেগুনি অনেক কালার আছে, ঠিক আছে। আমি জানি না কতগুলো দেখাইতে পারি। যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন এবং আপনারা এই কালার পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন দেখতে চান অবশ্যই স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, ওইখানে আপনার অ্যাড করে আমাকে ফোন দিবেন, আমরা ভিডিও কলে আপনাদেরকে দেখাই দিব। আর কিছু কালার আছে এদিকে দেখতে দাও, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন ইউনিক হবে এবং কালার থাকবে আলাদা আলাদা। এই যে মিষ্টি কালার, তারপর হচ্ছে খড়ি তো দেখাইলাম লাল, আর একটা আপনাদেরকে নেভি ব্লু, ডার্ক একটা নেভি ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা পিস। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও এই প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এগুলো সবাই সেল করে আপনার তিন হাজার প্লাস, পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল করে। আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা পিস, অনলি বাইশশো টাকা। এটা থাকবে নন স্টোন, নন স্টোন ছাড়া হবে। স্টোনের ডিজাইন দেখেন, এগুলো আপনার মহল্লা যাচাই করবেন, যাচাই করার পর আমাকে অর্ডার দিবেন। হ্যাঁ, এগুলো আপনার মহল্লাতে কিনতে হলে মিনিমাম পাঁচ হাজার টাকা প্লাস লাগবে। আমাদের এখানে পাবেন মাত্র তিন হাজার টাকা পিস। এই যে দেখেন চমৎকার অল ওভার স্টোন করা থাকবে। কাছ থেকে ডিজাইনটা দেখিয়ে দাও যেন সবাই বুঝতে পারে। দেখছেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে থাকবে, প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা পিস। এই যে দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে খয়েরি কালার মধ্যে পেয়ে যাবে মাত্র তিন হাজার টাকার চমৎকার এই কাতানগুলো পেয়ে যাবেন। দেখছেন চমৎকার পিটানো কাজ করা থাকবে একবারে গর্জিয়াস করে, মাত্র তিন হাজার টাকা। নিতে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপ দ্রুত যোগাযোগ করতে হবে। এই যে একটা কালার, এটা পেয়ে যাবেন হচ্ছে মিষ্টি কালারের মধ্যে।
সারা বাংলাদেশ যেখান থেকে অর্ডার করেন ইনশাল্লাহ, যারা হোম ডেলিভারি নেবেন অবশ্যই আমরা হোম ডেলিভারি পাঠাই দিব, আর যারা কুরিয়ারে নেবেন ইনশাল্লাহ কুরিয়ার পাঠাই দেবো, যে কোনো অপশন নিতে পারবেন ইনশাল্লাহ। এটা পেয়ে যাবেন হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, টোটাল সাইড একেবারে ধরো সম্পূর্ণ আপনার চোদ্দ হাত থাকবে, প্রত্যেকের সাথে ব্লাউজ পিস থাকবে, আলাদা কেটে নিতে পারবেন। এই যে একটা কালার দেখেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার এবং ডিজাইন দেখার মতো। প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা পিস। হ্যাঁ, এটা হচ্ছে গোলাপি কালার স্টোনের মধ্যে থাকবে। ডিজাইনটা দূর থেকে ধরো যেন বোঝা যায় পুরোটা। এই যে মাত্র তিন হাজার টাকা পিস পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার লালের লাল কালারের মধ্যে, এটাও থাকবে অনলি তিন হাজার টাকা পিস। দেখছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার দেখার মতো। প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা পিস। অনেকগুলো কাতান দেখাইলাম, আপনাদের কিছু lehenga দেখিয়ে দিই। এটা এখন যে লেহেঙ্গাগুলো দেখাবো এটার প্রাইসটা আপনারা যখন দেখবেন যে বলবেন যে এত কম প্রাইসে কিভাবে সম্ভব, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার। হ্যাঁ, আমাদের থেকে নিয়ে মার্কেটে আপনার আশেপাশে সবাই সেল করে। ডিজাইনটাকে দেখে দিই, উনাটা খোলেন, এই যে ফ্রি সাইজ, যে কোনো সাত ইনশাল্লাহ অনায়াসে হয়ে যাবে। এগুলো বিয়ের জন্য সবাই নেয়, মাত্র আঠাইশশো টাকা পিস পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার আপনার ম্যাচিং এবং কন্ট্রাস্ট সুতো দিয়ে কাজ করা থাকবে। জামাটা যদি দেখাই, এই যে দেখেন চমৎকার গর্জিয়াস করে থাকবে এগুলো। এগুলো আপনার মার্কেটে বাইরে থেকে কিনতে হলে পাঁচ হাজার টাকা প্লাস লাগবে। আমাদের এখান থেকে কিনলে আপনার প্রত্যেকটা ড্রেসে মিনিমাম দুই হাজার টাকা করে ইনশাল্লাহ প্রফিট করে নিতে পারবে। এটা হচ্ছে জামাটা, আর এটা পেয়ে যাবেন ওড়নাটা, দেখছেন একেবারে বড় সড়ো একটা দোপাট্টা থাকবে। এই যে এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে, দেখছেন কত চমৎকার এই ডিজাইন গুলো থাকবে মাত্র আঠাইশশো টাকা পিস। চ্যালেঞ্জ ইনশাল্লাহ, কোথাও এই প্রাইসে পাবেন না। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার সম্পূর্ণ ফ্রি সাইজ ব্লাউজ এবং হচ্ছে ওড়না থাকবে একদম ফ্রি সাইজ বড় দেওয়া। এই যেটা অনলি আঠাইশশো টাকা পিস পেয়ে যাবেন। এটা দোপাট্টা দিয়ে দেখিয়ে দিই। এবং এই যে ডিজাইনটা দেওয়া হয়েছে এগুলো আপনার দামি লেহেঙ্গার ডিজাইন, দশ হাজার আট হাজার যে দামের গুলো সেমি ডিজাইন গুলো নিয়ে আসছে আমরা এই প্রাইসের মধ্যে অনলি আঠাইশশো টাকা পিস পেয়ে যাবেন। লালের মধ্যে একটা ডিজাইন আছে চমৎকার একবারে গর্জিয়াস, এই ডিজাইনটা দেখেন। যারা বিয়ের জন্য নেবেন অবশ্যই এইটা খুব দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা পিস। তো দূর থেকে ধরো পুরো ডিজাইনটা বোঝা যায়। হুম, দেখছেন স্ক্রিনশট নেন, যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস অনলি আঠাইশশো টাকা। দোপাট্টা দুই দেখিয়ে দিই, এবং হচ্ছে এটা হচ্ছে ব্লাউজটা, এ দেখেন কত বড় সড় একবার ফ্রি সাইজ, অনায়াসে হয়ে যাবে ফ্রি সাইজ হাতা এবং আপনি ফুল হাতা করে নিতে পারবেন। প্রাইস অনলি আঠাইশশো টাকা। এই যে দোপাট্টাটা, দোপাট্টা থাকবে লালের মধ্যে, এটা হচ্ছে নেট কাপড়ের মধ্যে, হ্যাঁ দেখেন নেটের মধ্যে থাকবে। প্রাইস অনলি আঠাইশশো টাকা। তারপর কিছু আপনার স্টোন ওয়ার্কের মধ্যে আছে একটু বেশি রেঞ্জের মধ্যে, যারা আপনার এই যে পাথরের কাজে চাচ্ছেন অবশ্যই এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইনটা দেখেন, তো ডিজাইনটার কাছ থেকে দেখিয়ে দাও, আপনার গ্লাসের কাজ আর হচ্ছে স্টোনের কাজ করা থাকবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ এগুলা যারা এই যে ব্যবসায়ী বাইরে দেখতেছেন এখন ভিডিওটা, আপনারা যেগুলো নিয়ে সেল করেন তাহলে আপনার একটা ছয় থেকে সাত হাজার টাকা সেল করতে পারবেন। প্রাইস থাকবে আমাদের এখান থেকে নিতে পারবেন পাইকারি প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস। এই যে এটা আপনার ব্লাউজটা, এইভাবে ধরে যান বুঝতে পারেন সবাই। এই যেটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজের মধ্যে স্টোন আপনার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। হ্যাঁ, অনলি পঁয়ত্রিশশো টাকা পিস চমৎকার এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এটার একটা ডিজাইন, ছোট্ট একটা কাজের মধ্যে, একেবারে সিমসাম আপনার ছোট একটা কাজের মধ্যে ডিজাইন। এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস। ডিজাইনটা ধরেন, আপনাকে পুরো ধরে দেখাই। দেখেন ডিজাইনটা, স্ক্রিনশট নেন, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা পিস। এগুলো সম্পূর্ণ জারকান পাথরের মধ্যে থাকবে। হ্যাঁ, এটার সাথে চমৎকার দোপাট্টা এবং ইয়াটা আছে, দেখিয়ে দেন। পঁয়ত্রিশশো টাকা পিস। আবার দাম এলোমেলো করে না যে আপনি তো এটা বলছিলেন আঠাইশশো টাকা, যেটা স্টোন ছাড়া ওইটার প্রাইস আঠাইশশো, আর যেটা স্টোন করা ওইটা থাকবে পঁয়ত্রিশশো। এগুলো ইনটেক কাপড় আমরা কাউকে দেখাই না এখন, হ্যাঁ, এই কারণে আপনার মানে ছুড়ে খুব কষ্ট হইতেছে। এই যে এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। কাপড়টা যদি আপনাদেরকে দেখাই, হাত আপনার যে একেবারে সফট হবে। এটা হচ্ছে মকমল কাপড়ের মধ্যে, ভেলভেট বা মকমল বলে কেউ। হ্যাঁ, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, দেখছেন কত চমৎকার গর্জিয়াস করে করা হয়েছে এটার ওনার কাজটা, এবং পাইপিনের মধ্যে চমৎকার স্টোন ওয়ার্ক করা থাকবে। প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা পিস। আমি আজকে একটা লাস্ট আপনাদেরকে ডিজাইন দেখিয়ে দিব, একটু দূর থেকে ধরেন পুরো ডিজাইনটা বোঝা যায়। এটার প্রাইস আমরা মূলত এখানে সেল করি পঁয়তাল্লিশশো টাকা, আজকে অফারে আপনাদের জন্য থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা। চমৎকার এই ডিজাইন এবং কালার, আলহামদুলিল্লাহ আপনারা সরাসরি দোকানে আসেন, আসলে বুঝতে পারবেন এটা হচ্ছে কত চমৎকার ডিজাইন এবং এটার কম্বিনেশনটা করা হয়েছে। মাত্র পেয়ে যাবেন বিয়াল্লিশশো টাকা পিস। আমি জানি সবাই ডিজাইনটা পছন্দ হবে, যার যত লাগে অবশ্যই নিতে পারবেন। ডিজাইনটা ধরে দেখাই, এত চমৎকার এটা বানাবেন যখন এবং পরবেন, হ্যাঁ অনলি বিয়াল্লিশশো টাকা পিস এই চমৎকার ডিজাইনটা পেয়ে যাবেন। নিতে হলে অবশ্যই এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওনারা দেখিয়ে দেন, স্টোন ওয়ার্ক করা থাকবে আপনার জামার মতো। দেখেন এটা যে কাজটা, এই যে এটা হচ্ছে আপনার জামাটা, মানে যেটা ব্লাউজটা বলি, এটার প্রাইস থাকবে আজকের জন্য বিয়াল্লিশশো টাকা। আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখাইলাম। বরাবর আমরা চ্যানেলে আপনার সপ্তাহের মধ্যে দুইটা বা তিনটা ভিডিও দিয়ে থাকি। যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সর্বপ্রথম আমাদের এখানে অর্ডার করার সিস্টেমটা বলে দিই। অনেকে বলবেন যে ভাই আপনি তো ভিডিও দিলেন, আমাদের অর্ডার করার সিস্টেমটা কি? আপনি যে ডিজাইনটা ভালো লাগবে একটা নেন বা দুইটা নেন, যারা পাইকার ভাই আছেন বেশি নেন, আপনারা পাঁচশো দশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর আপনার ঠিকানা দিবেন, যদি হোম ডেলিভারি নেন ইনশাল্লাহ হোম ডেলিভারি পাঠাই দিব, আর যারা কুরিয়ার নেবেন ইনশাল্লাহ কুরিয়ার পাঠাই দিব। ঠিক আছে ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।